সালামুন আলাইকুম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গতকালকে একটি ছাগলের কিচ্ছার যে মূল বিষয়বস্তু সেটার দ্বিতীয় খণ্ডের মাধ্যমে আমার উদ্দেশ্য এবং গল্পের পরিসমাপ্তি টানা। তো কালকের ভিডিওতে আমি একটা দারুল উলুম ফুরকানিয়া মাদ্রাসার মাঠে ঘাস খাওয়া ছাগলের অল্প শিক্ষা এবং সেই অল্প শিক্ষাকে ব্যবহার করে কোরআন থেকে ফতোয়া দেওয়ার ফলে একজন ইমানদার মুমিনের ইমান কিভাবে ভয়াবহ রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা বোঝানোর চেষ্টা করছিলাম একটা গল্পের মধ্য দিয়া। গতকালকের ভিডিওর একদম শেষের দিকে প্রাসঙ্গিক ক্রমে জাহাঙ্গীর হুজুরের নাম আসছিল। যে জাহাঙ্গীর হুজুর আমাদের দেশে মোটামুটি বেশ ভালোই পরিচিত, উনি সুন্নি তরিকার মানুষ। তো জাহাঙ্গীর হুজুরের সাম্প্রতিককালের একটা কর্মকাণ্ড আমার ওই গল্পের ফুরকানিয়া মাদ্রাসার মাঠে ঘাস খাওয়া ছাগলের ফতোয়া দেওয়ার কর্মকাণ্ডের সাথে অনেকটা মিলে যায়। সে কারণেই জাহাঙ্গীর হুজুরের প্রসঙ্গটা আমি নিয়ে আসছিলাম। আল্লাহ তাআলা আমাকে মাফ করুক, তাকে মাফ করুক এবং তার ধর্মবিশ্বাসের জন্য যারা দায়ী তাদেরকে আল্লাহ তাআলা মাফ করুক। আমরা কিছুদিন আগে কম বেশি সবাই একটা ভিডিও দেখলাম যে জাহাঙ্গীর হুজুর কিছু কলেজ বা ভার্সিটি পড়ুয়ার কিছু ছেলে পেলে একটা উঁচু কবরের সামনে নিয়ে আসলো। আসার পর একের হুবহু ভাবে আমরা যেরকম ভাবে একজনের মানে ঘরের সামনে দাঁড়ায় তাকে ডাকাডাকি করি, জাহাঙ্গীর হুজুর ওই ছেলে পুলেগুলাকে ওইখানে নিয়ে গিয়ে ওই কবরের শায়িত ব্যক্তিকে ঠিক ওরকম ভাবে ডাকাডাকি করতেছে যেন ওই ব্যক্তি কবরে জীবিত শায়িত আছে। এবং সে বারবার বলল এবং বাবাকে উদ্দেশ্য করে বললো যে বাবা বাবা, এই যে ছেলে পেলে আসছে, সামনে এদের পরীক্ষা, আপনি একটু দোয়া করে দেন তারা যেন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। তো এখন বিষয়টা হলো ওই ফুরকানিয়া মাদ্রাসার মাঠে ঘাস খাওয়া ছাগলের সাথে এই জাহাঙ্গীর হুজুরের এই যে ভিডিওর যে কর্মকাণ্ড, এটার কি সাদৃশ্য আছে এবং জাহাঙ্গীর হুজুরের উদ্দেশ্য কি আছে এবং তারই উদ্দেশ্য সরাসরি আল্লাহর সাথে শিরিক করা কিনা, এইটা বোঝার চেষ্টা করব তর্ক, যুক্তি এবং আল্লাহর আয়াতের মাধ্যমে। জাহাঙ্গীর হুজুর ওনার যে সুন্নি তরিকা এবং ওনার যে ধর্মবিশ্বাস এবং ওনার সমসাময়িক যারা আছে আমাদের দেশে ধর্মবিশ্বাস, তাদের মোটামুটি একটা বেসিক বয়ান হচ্ছে যে আল্লাহর ওলি আউলিয়া বা আল্লাহর রাস্তায় যে নিহত ব্যক্তিবর্গ আছে তারা কবরে শায়িত থাকে, মানে জীবিত আছে এবং তারা আমাদের ডাক শুনে। আর আল্লাহ তাআলার কাছে যদি আমরা তাদের মাধ্যমে দোয়া করি, উসিলা, তাদের উসিলা ধরে যদি দোয়া করি তাহলে আল্লাহ তাআলা দ্রুত কবুল করে। আর সরাসরি দোয়া করলে আল্লাহ তাআলা এত দ্রুত কবুল করে না যতটা দ্রুত কবুল করবে যদি আমরা উসিলা ধরে ধরি। এই কথাটা একদম সরাসরি আল্লাহর সাথে শিরিক করা, এবং এই শিরিকটা করতে গিয়ে তারা অত্যন্ত জঘন্যভাবে একটা চরম মিথ্যা হাদিসের মানে আশ্রয় নেয় এবং তারা বলে যে আদম আলাইহিস সালাম জান্নাতে থাকাকালীন সময় শয়তানের ধোকায় পড়ে যখন ওই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলো, আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়ে গেল এবং তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অনেক লম্বা সময় ধরে যখন তওবা এবং কান্নাকাটি করার পরেও আল্লাহর ক্ষমা পাইল না, তখন আদম আলাইহিস সালাম এই মুহাম্মদ আলাইহিস সালামের উসিলায় আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ ক্ষমা করে দিলেন। এটা একটা হাদিস, যদিও এটা একটা টাটকা মিছা কথা, একেবারে জঘন্য মিছা কথা। এটা কোনো হাদিস টাদিস না, এটা বানোয়াট কিচ্ছা কাহিনী। এবং এইটা তারা বলে মানুষকে এটা বোঝানোর জন্য যে আসলে উসিলা লাগে, উসিলা লাগে, উসিলা হইলে পরে আল্লাহ মাফ করে দেয়। তার কারণ তার তো যে ওই যে উঁচু কবর, এটা হচ্ছে একটা দোকান। এই উঁচু কবরের দোকানদারি টিকায় রাখার বয়ান একটাই, সেটা হচ্ছে উসিলার বয়ান। আর এই উসিলার বয়ান করতে গিয়া তারা ওই হাদিসটা বলে, আদম আলাইহিস সালামের ক্ষমার হাদিসটা। আচ্ছা, তারা শুধু ওই বানোয়াট হাদিস না, তারা কোরআনের আয়াতেরও ভুল ব্যাখ্যা করে। যেমন সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা মরে না, বরং তারা জীবিত থাকে, কিন্তু তোমরা তা উপলব্ধি করো না। আল্লাহ বলতেছে যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা মরে না, তারা জীবিত থাকে, কিন্তু আমরা উপলব্ধি করি না। আর এইটার ব্যাখ্যা তারা করে ওই যে জীবিত আছে, ওই কবরে জীবিত আছে, কারণ ওই কবরে শায়িত যে ব্যক্তি তিনি আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন। যদিও আমরা আসলে জানি না যে ওই কবরে শায়িত ব্যক্তি কিভাবে নিহত হয়েছেন, তিনি আসলে কতটুকু আল্লাহর রাস্তায় ছিলেন, তিনি আসলে কতটুকু সহি ছিলেন, তিনি কত বড় পীর ছিলেন, আউলিয়া ছিলেন, এটা আমরা আসলে জানি না, এটা আমরা ওনাদের মুখ থেকে শুনি। এবং ওই জাহাঙ্গীর হুজুর স্বয়ং জানে না যে ওই কবরে শায়িত ব্যক্তি আসলে কতটা আল্লাহওয়ালা ছিলেন, কতটা বুজুর্গ ছিলেন, কতটা আউলিয়া ধরনের ছিলেন, এবং তিনি সত্যিকার অর্থেই আল্লাহ রাস্তায় নিহত হয়েছেন কিনা। এই জাহাঙ্গীর হুজুর ওই তার বাপ, তার দাদা, তার পরদাদা, এই 14 গোষ্ঠীর পরম্পরায় যে এই দোকানদারি চলে আসতেছিল, ওই এই ঘটনা ওই সেই পরম্পরায় পরম্পরায় শুনে আসছে। তাহলে এখন আমরা ধরেই নিলাম আলোচনার সুবিধার্থে যে এই কবরে শায়িত ব্যক্তি আল্লাহ রাস্তায় নিহত হয়েছে। তাইলে আল্লাহ কি ওই আয়াতে কোনোভাবে বলছে যে আল্লাহ রাস্তায় নিহত ব্যক্তি কবরে জীবিত থাকে? আল্লাহ রাস্তায় নিহত ব্যক্তি কবরে জীবিত থাকে, এটা আল্লাহ কোথাও বলে নাই। এমনকি ওনারা যে আয়াতের ব্যাখ্যা করেন সেখানেও কিন্তু কবর শব্দ নাই। আর যদি থাকতো তাহলে এটা আল্লাহর অন্য আয়াতের সাথে সংঘর্ষ করতো। কারণ আল্লাহ তাআলা sura motaffifin 18 নম্বর আয়াতে বলতেছেন, কখনো নয়, নিশ্চয়ই সৎকর্মশীলদের আমলনামা সংরক্ষিত আছে ইল্লিনে। এখন ওই কবরে শায়িত ব্যক্তিকে আমি সৎকর্মশীল ধরে নিলাম, তাহলে সে যদি সৎকর্মশীল হয়ে থাকে তাহলে তার আমলনামা সংরক্ষিত আছে ইল্লিনে। তা ইল্লিনে আমলনামা থইয়া ওনার বডি এই কবরে কিভাবে জীবিত থাকবে? যদি তর্কের খাতিরে ধরে নিলাম যে কবরে শায়িত ব্যক্তি জীবিত আছে এবং তিনি শুনে, আমরা তার মাধ্যমে ফরিয়াদ করি আল্লাহর কাছে পৌঁছাই, মেনে নিলাম, তাহলে এই বক্তব্য মাইনে নিলে কিন্তু এখানে টেকনিক্যাল কিছু সমস্যা মানে দেখা দেয়। কিরকম সমস্যা?
কবরে যদি কোনো ব্যক্তি জীবিত থাকে তাহলে নিশ্চিতভাবে তার পানাহারের প্রয়োজন পড়ে, তার খাদ্য গ্রহণ করার প্রয়োজন পড়ে, তার ঘুমের প্রয়োজন পড়ে। তার কারণ আল্লাহর যে সৃষ্টি, যেহেতু এই ব্যাপারে আমাদের কাছে কোনো ওহী নাই এবং জাহাঙ্গীর হুজুরের কাছে ওহী নাই যে কবরে জীবিত থাকা ব্যক্তি কিভাবে তার সময় অতিবাহিত করে, কিভাবে তার জীবন মানে কাটে, কিভাবে তার দৈনন্দিন জীবনের রুটিন কি, এই ব্যাপারে তো জাহাঙ্গীর হুজুরের কাছে কোনো ওহী নাই, আমাদের কাছেও নাই, এবং জাহাঙ্গীর হুজুর এরকম কিছু বলেও না। তাহলে আমরা স্বাভাবিকভাবে স্রষ্টা এবং সৃষ্টির যে নিয়ম, জীবের যে বেঁচে থাকার নিয়ম, সেটাই আমরা ফলো করবো এবং সেটা নিয়েই আমরা কথা বলবো, তাই না? তো কবরে যদি কোনো ব্যক্তি জীবিত থাকে তাহলে নিশ্চিতভাবে তার খাদ্য গ্রহণ করার প্রয়োজন আছে, তার ঘুমের প্রয়োজন আছে, তাই না? আর যে ব্যক্তি খাদ্য গ্রহণ করবে তার আগামতারও প্রয়োজন আছে। তাহলে আগামতার যদি প্রয়োজন থাকে তাহলে এই যে লোকগুলো আসলো, কলেজ বা ভার্সিটি পড়ুয়া ছেলেপেলেগুলো আসলো, যাদেরকে দেখায় জাহাঙ্গীর হুজুর ভিডিও বানায় এই মেসেজ দেওয়ার চেষ্টা করলো যে দেখো শিক্ষিত ছেলেপেলেরাও এখন বিশ্বাস করে ওই কবরে শায়িত ব্যক্তি জীবিত আছে। তাহলে এই ছেলেপেলেরা যখন আসলো তখন কবরে শায়িত ব্যক্তি যদি বাথরুমে থাকে, এটা তো হইতেই পারে, তাই না? সে যেহেতু খাদ্য গ্রহণ করে, কারণ বেঁচে থাকার প্রয়োজনে খাদ্য গ্রহণ করাই লাগবে, এটাই সৃষ্টির নিয়ম। তাহলে এই ছেলেপেলেরা যখন আসলো হুজুরের কাছে ফরিয়াদ জানালো, হুজুর যদি বাথরুমে থাকে, হুজুর যদি নামাজে থাকে, হুজুর যদি ঘুমে থাকে, তাহলে তো উনি সময় নেবেন। আর হুজুর যদি ঘুমায় থাকে কবরে শায়িত অবস্থায়, তাহলে তো এদের ফরিয়াদ হুজুর শুনবেই না, কারণ ঘুমায় থাকলে মানুষ শুনে না। এই যেগুলো আসলে টেকনিক্যাল বিষয়, কবরে জীবিত থাকলে পরে এই সমস্যাগুলোর সম্মুখীন হবে এবং যারা আসলো ফরিয়াদের জন্য তারা সরাসরি এই সেবাটা হুজুরের কাছ থেকে পাইলো না, আল্লাহর ওলির কাছ থেকে পাইলো না। কিন্তু জাহাঙ্গীর হুজুর কিন্তু সেবা পাওয়া গেছেন, ওই hadia টাদিয়া ইতিমধ্যে তার পকেটে উঠে গেছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আচ্ছা, টেকনিক্যাল বিষয় বাদ দিলাম। টেকনিক্যাল বিষয় বাদ দেওয়ার পরে আপনি আল্লাহর আয়াতে আসেন। যেমন আল্লাহ তাআলা sura গাফিরের 60 নম্বর আয়াতে বলতেছেন, তোমাদের রব তোমাদেরকে বলছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, কিন্তু যারা অহংকার বশত আমার ইবাদতকে অস্বীকার করে অতি শীঘ্রই তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ ডাইরেক্ট বলতেছেন যে আমাকে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সেখানে জাহাঙ্গীর হুজুরের হাত ধরে কবরে যাওয়ার কোনো প্রয়োজন আছে? যদি সেটা বিশ্বাস করতে শিরক হয়ে যায়। এরপর আপনার আল্লাহ তাআলার আরো আয়াত আছে, সম্ভবত সূরা বাকারার 186 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন যে তারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আমি তো অতি নিকটবর্তী, বান্দারা যখন আমাকে ডাকে তখনই আমি তাদের ডাকে সাড়া দেই। সরাসরি, এখানে কোনো মাধ্যম, কোনো মিডিয়া, কোনো ওলি, কোনো আউলিয়া, কোনো নবী, কোনো রাসূল, কোনো কিছুর কথা উল্লেখ নাই। আল্লাহর সাথে বান্দার ডাইরেক্ট অ্যাকশন, আল্লাহর আয়াত অনুযায়ী। সেখানে জাহাঙ্গীর হুজুরে কি বলতেছেন, ওই মৃত ব্যক্তির উসিলা নিয়ে আপনাকে দোয়া করতে হবে, সরাসরি এটা আল্লাহর সাথে শিরকের শামিল।
কিন্তু ওই যে মাদ্রাসার মাঠে ঘাস খাওয়া ছাগলের সামনে ফতোয়া দেওয়ার সুযোগ আসার পরে যেরকম ভাবে সূরা নিসার 92 নম্বর আয়াতের অপব্যাখ্যা করলো, এখন সিংহ প্রতি মাসে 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 ওই 2 মাস পরে পরে একটা করে মানুষ খায়ার কাফফারা দেয়। ঠিক অনুরূপভাবে এই জাহাঙ্গীর হুজুরের বাপ দাদারা যারা এই মাজারের সাবেক তত্ত্বাবধায়ক ছিল, তারা যে একটা বিষয়ের ভুল শিক্ষা মানুষের মধ্যে দিয়ে গেল, সেই ভুল শিক্ষার পরম্পরায় আজকে জাহাঙ্গীর হুজুররা এই আল্লাহর সাথে শিরকের মতো জঘন্য কর্মকাণ্ডে লিপ্ত আছে এবং তারা তাদের এই জঘন্য কর্মকাণ্ড এই তরুণ সমাজের ভিতরে ছড়াই দিতেছে। আর আমাদের তরুণ সমাজ না, আমরাও না আসলে মানে শর্টকাটে সবকিছু পাইতে পছন্দ করি। শর্টকাট, একটা পরিশ্রম করা লাগবে, রাত্রের দ্বিপ্রহরে উঠা যে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাওয়া লাগবে, এই জিনিসটা আমরা জানি কিন্তু মানি না, বিশ্বাস করি না। কারণ ভোরবেলায় বা রাতের বেলায় ঘুম থেকে উঠে আল্লাহর কাছে চাওয়া খুব কষ্টের, তার চাইতে অনেক সহজ ওই যে গুটি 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 পা পা করে জাহাঙ্গীর হুজুরের পকেটে 200, 400, 500 টাকা দিয়া ওই তার পীর বা আউলিয়ার মাধ্যমে দোয়া পৌঁছায় দিয়া যদি পাওয়া যায়। কারণ 100 জন গেলে 10 জনের কাজ তো প্রকৃতির নিয়মেই হয়ে যায়, আর এই 10 জনের মুখ দিয়ে জাহাঙ্গীরের প্রশংসা বাইর হয়, আর এই 10 জনের মুখের প্রশংসা আরো 100 জনের কানে শুনে। এইভাবেই এই মাজার আর উঁচু কবরের যে দোকানদারির ব্যবসা, এটা যুগ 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 ধরে চলে আসতেছে। তো এই সমস্ত বিষয়ের মূল কারণ হচ্ছে আমাদের মধ্যে কোরআনের চর্চা নাই। হাদিস, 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 হাদিস করতে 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 আমাদের ইমান, আমাদের আমল সমস্ত কিছু আজকে শেষ করে দেওয়া হয়েছে। কাজে আমি বরাবরের মতো সবসময় বলি যে আপনারা কোরআন বুঝেন, কোরআন পড়ার চেষ্টা করেন, তাহলেই এই সমস্ত দোকানদারি, সমস্ত ধান্দাবাজি, সমস্ত মক্কারি এগুলো আপনারা খুব সহজে ধরতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।